আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের পাশে আছি। আজকে আসি ইসলামের এক অন্যতম নবী এবং আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের অবিশ্বাস্য অধ্যায়, আগুনে নিক্ষেপ থেকে কাবা নির্মাণ, কিভাবে তিনি এই ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, এসব নিয়ে এক বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ইতিহাসের পাতায় এক অনন্য নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি হলেন খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। তার জন্ম এক সময় যখন পৃথিবী অন্ধকারে ঢাকা, তাওহীদের আলো নিভে গেছে, মানুষ পাথর, তারা, সূর্য, এমনকি রাজাকেও উপাস্য বানিয়ে নিয়েছে। জন্মস্থান বাবিল, বর্তমান ইরাকে। পিতার নাম আজহার, একজন মূর্তি পূজারী। সমাজ মূর্তি ও গ্রহ পূজায় বিশ্বাসী। ছোটবেলা থেকেই প্রশ্নকারী ও অনুসন্ধানকারী মন মানসিক। সূর্য, চাঁদ, তারা ও মূর্তির পূজাকে প্রশ্ন করা। ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন ভিত্তিক সংলাপ যুক্ত করা হলো। তাওহীদ প্রচার ও রাজা নমরুদের চ্যালেঞ্জ। সমাজকে তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করেন। মূর্তি পূজার বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নেন। বড় এক উৎসবে সবাই অনুপস্থিত থাকলে মন্দিরে ঢুকে সব মূর্তি ভেঙে ফেলেন, কেবল বড়টিকে রেখে দেন। নমরুদের সামনে আনা হয় আল্লাহর অস্তিত্ব ও জীবন মৃত্যুর নিয়ন্ত্রণ নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের যুক্তিবদ্ধ সংলাপ। আগুনের নিক্ষেপের ঘটনা। নমরুদের নির্দেশে বিশাল আগুন প্রস্তুত, মশাল দিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি বিরোধিতা করে তখন বিশাল এক অনুষ্ঠান হয়। তার বাবা ছিলেন একজন মূর্তি পূজারী এবং মূর্তিও বানাতেন তিনি। তখন ওই এলাকার সমস্ত লোক ইব্রাহিমকে রেখে এবং মূর্তিগুলোকে দেখার দায়িত্ব দিয়ে তারপর তারা অনুষ্ঠানে চলে যায়। কিন্তু ওই উৎসবে সবাই যখন অনুপস্থিত থাকে তখন তিনি মন্দিরে ঢুকে সব মূর্তিকে ভেঙে ফেলেন, কেবল সবচেয়ে বড় যে একটা মূর্তি আছে সেটাকে রেখে। তখন সবাই এসে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করে যে এগুলো ভাঙছে কে? কয় কেন?
আপনি ওই মূর্তিকে জিজ্ঞেস করুন যে কে ভাঙছে, কিভাবে ভাঙছে। তখন তারা বলে যে মূর্তি কি কখনো কথা বলতে পারে? তখন বলল, যদি কথা বলতেই না পারে তাহলে যে আমার উপকারে আসবে না তার ইবাদত আমরা কেন করব, উপাস্য কেন করব? তখন তো সবাই হতবাক যে হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম এগুলো বানছে। পক্ষান্তরে তাকে নমরুদের সামনে আনা হয়। আল্লাহর অস্তিত্ব, জীবন মৃত্যুর নিয়ন্ত্রণ নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম অনেক যুক্তিবদ্ধ সংলাপ করেন। তারপর আগুনে নিক্ষেপের ঘটনা। নমরুদের নির্দেশে বিশাল আগুন প্রস্তুত করেন, এক বিশাল কূপ করেন। সেই কূপে আগুন জ্বালানো হয়, অনেক কিছু দিয়ে, লাকড়ি তারপর গাছ দিয়ে আগুন জ্বালানো হয়। প্রচুর বড় একটা কুণ্ড, আগুনের কুণ্ড। মশাল দিয়ে অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করা হয়। আল্লাহর আদেশ, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত 69। আবেগী আবহ। হে আগুন পাহাড় সমান ছিল, যে আগুন পাহাড় সমান ছিল তা ফুলের বিছানায় পরিণত হয়, কারণ সে আগুনের মালিক ও ইব্রাহিম আলাইহিস সালামের রব। কারণ আল্লাহর নির্দেশেই আগুন একদম শীতল হয়ে যায় এবং বিন্দু মাত্র ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট হয় না। এবং সে পরবর্তীতে জীবিত হওয়ার পর এই ঘটনা তিনি অনেকের কাছে বলে যে সে আগুনের ভিতর যতটা আরামদায়ক অবস্থায় ছিল, পৃথিবী যতদিন জীবিত ছিল এত আরামদায়ক অবস্থায় তিনি আর কখনোই ছিল না। সুবহানাল্লাহ। তাহলে কত আরামে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আগুনের ভিতরে রাখতে পারে মানুষকে বা তার প্রিয় নবীকে। হিজরত ও দাওয়াতের সংগ্রাম। ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেন বাবিল, আররান, ফিলিস্তিন, মিশর, মক্কা। সাথে ছিলেন স্ত্রী সারাহ ও পরে হাজেরা। পথে পথে তাওহীদের দাওয়াত করেন, বিভিন্ন জাতিকে আল্লাহর দিকে আহ্বান করেন। সন্তান লাভ ও কোরবানি পরীক্ষা। বহু বছর পর ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয় হাজেরা থেকে, হাজেরা ঘরে।
একদিন স্বপ্নে আদেশ পান, তোমার কুরবানি দেওয়া লাগবে। তখন তিনি উট কুরবানি করেন, কবুল হয় না। আর এইভাবে তিনি বিভিন্ন কুরবানি করেন, তখনও কবুল হয় না। বলছে তোমার প্রিয় বস্তুকে কুরবানি দেওয়া লাগবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারেন যে প্রিয় বস্তু কি হতে পারে বা জিনিস কি হতে পারে। তখন সে ভেবে নিয়েছে যে তার পুত্রকে কুরবানি করা। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বাজান, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। সূরা আশ সাফফাত আয়াত 102। কোরবানি করতে গেলে আল্লাহর পক্ষ থেকে একটি ভেড়া পাঠানো হয় বা দুম্বা পাঠানো হয়। সংবেদনশীল মুহূর্ত। একজন পিতা নিজের হাতে ছেলের গলায় ছুরি চালাতে যাচ্ছেন। এই দৃশ্যে মানুষকে কাঁদিয়ে দেয় আজ। কাবা শরীফ নির্মাণ ও দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা নির্মাণ করেন। মাকাম ইব্রাহিম সেই স্মৃতি ধরে রেখেছে, আজও দোয়া করেন, হে আমাদের পালনকর্তা, আমাদের দুজনকে তোমার অনুগত করে দাও, আমাদের সন্তানদের মধ্যে থেকে তোমার অনুগত উম্মত করে দাও। সূরা আল বাকারা আয়াত 128। ইসমাইল ও ইসহাক দুই দাউদ উত্থান, দাউর উত্থান। ইসমাইল আলাইহিস সালাম আরবের পূর্বপুরুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। ইসহাক আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে দুই মহান নবী শ্রেণীর সূচনা। মৃত্যুর পূর্ব মুহূর্ত ও চিরন্তন শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের মৃত্যু হয় শান্তভাবে। তিনি ছিলেন 175 বছর বয়সী। তাকে কবর দেওয়া হয় হেবরনে, ফিলিস্তিন। রেখে যান ইতিহাসের শ্রেষ্ঠ শিক্ষা, তাওহীদ, ত্যাগ, সবর, দাওয়াত ও আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা। আজকের জন্য শিক্ষণীয় বার্তা। ত্যাগের শিক্ষা আজও কোরবানির মাধ্যমে অনুসরণ করি। আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা যেন আমাদের জীবনেও থাকে। অন্যায়, মিথ্যা ও কুফরি সমাজের বিরুদ্ধেও দাঁড়ানো চাই সাহসের সাথে। উপসংহার, যদি আগুনও শীতল হতে পারে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, তাহলে আমরা কেন আল্লাহর উপর ভরসা করব না?
আগুনও ঠান্ডা হয়ে গেল। এক পিতার ছেলেকে কোরবানি করার গল্প, কোরবানিও হয়ে গেল আল্লাহর তরফ থেকে, খোদার ঘর নির্মাণও করা হয়ে গেল। তবে ইসলাম আল্লাহর শ্রেষ্ঠ ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামকে যারাই উপস্য করবে তারাই ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীতে যারাই ইসলামের বিরোধিতা করেছে, অর্থাৎ আল্লাহর বিরোধিতা করেছে, তারাই একদিন একদিন ধ্বংস হয়ে গেছে এবং বিলীন হয়ে গেছে। এর প্রকৃষ্ট উদাহরণ আপনারা বলতে ধরে নিতে পারেন ফেরাউন। ফেরাউনের লাশ কিন্তু আজও পচেও না, গলেও না। এর আরও অনেক উদাহরণ আছে। তাদের আজ পরিণতি কি, এবং যারা মহামানব ছিলেন, নবী, রাসূল এবং সাহাবীগণ ছিলেন, তারা তাদের মান কোথায় আর কোথায়। ফেরাউনের নাম আজও সবাই ঘৃণিত ব্যক্তি পৃথিবীর ভিতর, কেউ রাখতে চায় না, একটা পশুতেও তার নাম নিতে চায় না। আর যারা বড় বড় লোক, নবী রাসূলগণ এবং সাহাবীগণ যারা আছেন, তাদের নাম কিন্তু আজও পৃথিবীতে স্মরণীয় হয়ে আছে। অতএব ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সত্য ধর্ম, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। তাই আসুন সবাই ইসলামে ফিরে যাই এবং ফিরে আসি, আল্লাহর ইবাদত করি। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।